আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে তিনটি সংখ্যার গড় হচ্ছে আমাদের x। যদি প্রথম দুটি সংখ্যার গড় y হয় এবং শেষ দুটি সংখ্যার গড় z হয়, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? ওকে, তো যেহেতু বলছে যে তিনটি সংখ্যার গড় x, তো ফার্স্টে আমরা এক কাজ করি, আমরা আমাদের তিনটি সংখ্যাকে a b c ধরে নিই, ঠিক আছে? এই a b c এর গড় কত? a b c এর গড় হচ্ছে আমাদের x। তাহলে a plus b plus c divided by 3 equals to আমরা লিখতে পারি x। তো এখন যদি আমরা একটু আড়াআড়ি গুণ করে এটাকে ইকুয়েশনে সাজিয়ে লিখি, তাহলে হবে a plus b plus c equals to thrice x। তো এটা আমরা এক নং সমীকরণ ধরি। আবার আমাদের সেকেন্ড লাইনে বলছে যে প্রথম দুটি সংখ্যার গড় হচ্ছে গিয়ে y। তাহলে আমাদের প্রথম দুটি সংখ্যা কি কি ছিল? A আর b ছিল। তাহলে আমরা বলতে পারি a plus b divided by 2 equals to হচ্ছে আমাদের y, বা চাইলে আমরা a plus b equals to twice y ও আমরা লিখতে পারি। এটা আমরা দুই নং সমীকরণ দিতে পারি। আবার আমাদেরকে বলছে যে শেষ দুটি সংখ্যার গড় হচ্ছে z, তার মানে শেষ দুটি সংখ্যা কত? আমার b আর c। তাহলে সেটা কি হবে? এই যে b plus c divided by 2 equals to হচ্ছে z। তো আমরা এর বদল লিখতে পারি হচ্ছে কি b plus c equals to twice z। এটাকে আমরা তিন নং সমীকরণ দিতে পারি। ওকে, সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে 2 আর 3 সমীকরণকে আমরা যোগ দিব। 2 আর 3 নং সমীকরণকে আমরা যদি যোগ দিই, তাহলে যেটা আমাদের হচ্ছে সেটা হচ্ছে কি a plus b plus b plus c equals to twice y plus twice z। তো এখান থেকে আবার লেখা যায়, দেখেন a plus b plus c plus b। কেন করলাম আমি এখন দেখাচ্ছি। Twice y plus twice z। দেখেন এই a plus b plus c এর কিন্তু আবার একটা মান আছে আমাদের, ওই যে দেখেন উপরে থ্রাইস x, ঠিক আছে? এই মানটা বসানোর জন্য আমি সাজায় a plus b plus c লিখছি, যাতে করে a plus b plus c এর বদলে থ্রাইস x লিখতে পারি, আর b ওখানে থাকুক, আর twice y plus twice z। এখন আমাদের কাছে চাইছিল কি? আমাদের কাছে চাইছিল হচ্ছে গিয়ে দ্বিতীয় সংখ্যার মান বা দ্বিতীয় সংখ্যাটি কত। আর আমরা সেকেন্ড সংখ্যায় কত ধরে আসছিলাম? বি ধরে আসছিলাম। তো এখন দেখেন এই যে আমরা লাস্টে যে কার মান পাচ্ছি, লাস্টে যে কিন্তু আমরা বি এর মানই পাচ্ছি, এই যে twice y plus twice z, আর থ্রাইস x কে এদিকে নিয়ে আসলে হবে মাইনাস থ্রাইস x। তো এটি হচ্ছে আমাদের বি এর মান, অর্থাৎ দ্বিতীয় সংখ্যার মান। আর এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।